একজন আদর্শের সৈনিক, আমি শ্রমিক নেতা, আমি শ্রমিক রাজনীতির সাথে যুক্ত এবং ভাসানীর রাজনীতি আদর্শের সঙ্গে যুক্ত। কিন্তু এই দেশের যে শাসক গোষ্ঠী দীর্ঘ সময় ধরে রাষ্ট্র সরকার ক্ষমতা পরিচালনা করেছে, কিন্তু বন্ধুগণ, আসলে রাষ্ট্রের যে সংখ্যাগরিষ্ঠ মানুষ, সেই সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে কৃষক এবং শ্রমিক হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। কিন্তু বন্ধুগণ, দুঃখের বিষয়, এতটাই পরিতাপের বিষয়, আজকে সেই বাংলাদেশের যে শ্রমিক এবং কৃষকের রাজনীতির কোনো অস্তিত্ব এখানে নাই। আজকে মাওলানা ভাসানী যদি বেঁচে থাকতো, তাহলে এই যে কৃষকের যে সমস্যা, শ্রমিকের যে সমস্যা, এই সমস্যা নিয়ে সে কথা বলতো। আজকে সেই কথাই বলছে ভাসানী অনুসারী পরিষদ, মাওলানা ভাসানীর উত্তরসূরি, মাওলানা ভাসানীর একান্ত অনগত্য সৈনিক শেখ রফিকুল ইসলাম বাবলু, নুরুজ্জামান হেরা এবং জামিল আহমেদ সাহেব, আরিফুর রহমান সাহেব এবং আমাদের নারী নেত্রী এবং আমাদের সাংস্কৃতিক সংগঠন সর্বস্তরের জনগণকে সামনে নিয়ে আমরা আগামী দিনে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠিত করবার যে সংগ্রাম, সেই সংগ্রামকে জোরদার করব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে আজকে যে সমস্যা, আজকে যে এক ঝাঁক যে আমলাতান্ত্রিক ব্যবস্থার কারণে, আজকে যে ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে বাংলাদেশে যে আজকে সমস্যা সৃষ্টি হয়েছে, এই সমস্যা সমাধানের পথ একমাত্র শ্রেণী বিভেদমূলক সমাজ এবং শ্রেণী বিভেদমূলক সমাজ এবং যে সমাজের আমলাতান্ত্রিক ব্যবস্থা, সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা, বেসামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা যারা আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বহন করছেন এবং যারা 20 বছর আগে রিটায়ার্ড পেনশন হয়ে গেছে, তাদেরকে রাষ্ট্রে নিয়ে এসে তাদেরকে ভালো মানুষ হিসাবে খেতাব দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু আপনারা জানেন, আমরা অতীত থেকে জানি, যত সরকারের অপকর্মের সমস্ত নাটের গুরু হলো আপনার হচ্ছে এই দেশের এই আমলাতান্ত্রিক সমাজ ব্যবস্থা। এদের বিরুদ্ধে শ্রেণী সংগ্রাম এবং উচ্ছেদমূলক ব্যবস্থা গ্রহণ না করা পর্যন্ত বাংলাদেশের শ্রমিক কৃষকের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠিত হবে না। বন্ধুগণ, এক কথাই সত্য, এটাই সত্য। এর বিরুদ্ধে কোনো বারবার গণ অভ্যুত্থান হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের যে রাজনীতির যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার মধ্যে অবশ্যই এখানে শ্রেণী সংগ্রাম এবং উচ্ছেদমূলক ব্যবস্থার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান হতে পারে। মাওলানা ভাসানীর একমাত্র জনগণতান্ত্রিক জনগণতান্ত্রিক বিপ্লব এবং জনগণের মধ্যে দিয়ে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারই পারবে এই সমস্যার সমাধান করতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, মাওলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং সে অমরত্ব তাকে আমরা মৃত্যুর পরেও তাকে বলব বেঁচে আছে, তাকে লড়াই সংগ্রামের অগ্রদূত হিসাবে আখ্যায়িত করে আমার এই আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।